আসসালামু আলাইকুম। আমরা যারা পানে খয়ের খেয়ে থাকি তাদের জন্য আজকের আমার এই ভিডিও। আমরা আজকে এসেছি রাজশাহীর এক গ্রাম অঞ্চলে কিভাবে খয়ের তৈরি করে এখন আমরা তা দেখব। আমরা দেখতে পাচ্ছি যে গাছ থেকে খয়ের তৈরি করা হয় সে খয়েরের গাছগুলো দেখেন কি সুন্দর এবং সবথেকে দামি গাছ। এখান থেকে খয়েরের গাছ থেকে এ ঠিক এইভাবে ছোট ছোট করে কেটে রোদের মধ্যে শুকানো হয়। দেখেন কত ছোট ছোট সুন্দর করে কেটে রোদে শুকানো হচ্ছে। ফুল প্রসেসিং আজকে আপনাদেরকে আমি দেখাবো। তারপর রোদে শুকানোর পর কিছুটা তাপ দিতে হয়, গ্রাম অঞ্চলে যেটা আমরা বলি জাল দিতে হয় কিংবা সিদ্ধ করতে হয়। ঠিক এইভাবে জাল দিয়ে বা সিদ্ধ করে যে কাঠের মধ্যে যে কষটা থাকে সে কষটা বের করে নেওয়া হচ্ছে। এইভাবে অনেক জাল দিতে হয় বা তাপ দিতে হয়, দিয়ে কষটা বের করে নেওয়ার পর পরবর্তীতে আমরা একটা জিনিস লক্ষ্য করি, অনেক সময় আখ বা গ্রাম অঞ্চলে কুষার যেটা বলা হয়, ঠিক এইভাবে রস বের করা হয়। ঠিক তদরূপ পরবর্তীতে কষটা বের করে নেওয়ার পর এই রকম একটা চুল্লির মধ্যে কিন্তু আমরা এই যে কষটা বের করে নেয় সেটা আবার এইভাবেই কিন্তু আবার তাপ দিয়ে প্রসেসিং এর উপযুক্ত করা হয়। তারপর ওখান থেকে ঠান্ডা করার জন্য একটা পাতিলে সংরক্ষণ করা হয় এবং সঠিকভাবে মিশ্রণের জন্য অবশ্যই চামচ দিয়ে নাড়ানো হয়। পরিশেষে আমাদের খইয়ের তৈরি হয়ে গেল। এখন এটা বাজারজাত করার জন্য রেডি। এইভাবে কয়েকদিন রেখে দেওয়ার পর আমরা খইয়ের প্রস্তুত পেলাম। এখন শুধু বাজারজাত প্রক্রিয়া। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।